রাজনৈতিক নেতাকর্মীরা নিয়ন্ত্রণ করেন ব্যবসা। রেলওয়ের ১-২ মার্কেট ডিএনসিসির কব্জায়। রাজনৈতিক দখলদারদের কব্জায় রয়েছে বাংলাদেশ রেলওয়ের প্রায় ৯,০০০ একর সম্পত্তি। এর মধ্যে ঢাকায় বেদখল আছে প্রায় শতাধিক একর। এসব সম্পত্তির মধ্যে ঢাকায় নিজেদের খামখেয়ালি মতো নিয়ন্ত্রণ নিয়ে ১-২টি মার্কেট স্থাপন করে ঢাকা সিটি কর্পোরেশন। পরে সিটি কর্পোরেশনের শীর্ষ ব্যক্তিসহ সম্পত্তি দেখভালে যুক্তদের সঙ্গে আতাত করে এসব মার্কেট দখলে নেয় বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী, প্রভাবশালী ব্যক্তি, এমন কিছু ব্যবসায়ী। রেলওয়ের জমি অবৈধভাবে নিয়ে সিটি কর্পোরেশন মার্কেট করলেও তা এখন তাদের দখলেও নেই। রেলওয়ের জমি উদ্ধারে বিগত সময়ে মন্ত্রীসহ দায়িত্বশীলরা প্রতিশ্রুতি দিলেও তা ভাওতাবাজিতে পরিণত হয়। লোক দেখানো উচ্ছেদ অভিযান পরিচালনা করে নতুন করে দখলের ব্যবস্থা করা হয়। বিগত আওয়ামী লীগ সরকার দখলদারদের আরও শক্তিশালী করেছে এমন অভিযোগ রেল সংশ্লিষ্টদেরও। রাজধানীর ফুলবাড়িয়া পুরাতন রেলওয়ে স্টেশন এবং এর আশপাশের জমি অনেকটা উধাও। রাজনৈতিক প্রভাবে দখলদাররা রেলের জমিতে বহুতল আবাসিক এবং বাণিজ্যিক ভবন নির্মাণ করে রেখেছে। এই দখলে রেলওয়ের সংশ্লিষ্ট কর্মকর্তাদেরও হাত রয়েছে। তারাও কামিয়েছেন কোটি কোটি টাকা। রাজনৈতিক বিবেচনার সঙ্গে রেল সংশ্লিষ্টদের আর্থিক লেনদেনের মাধ্যমে জমি হরিলুটের কারবার সব সময় যেমন চলমান ছিল, এখনও তেমনি। সাম্প্রতিক সময়ে জমি উদ্ধার এবং দখলদারদের বিরুদ্ধে হুঙ্কার দেওয়া হলেও প্রকৃতপক্ষে রেলওয়ে সংশ্লিষ্টদের তেমন তৎপরতা দেখা যাচ্ছে না। নথিপত্র অনুযায়ী রেলভবন সংশ্লিষ্ট ফুলবাড়িয়া পুরাতন রেলওয়ে স্টেশন এলাকায় দখলকৃত জমি উদ্ধারে বহুবার অভিযান পরিচালনা হয়, কিন্তু কোনো অভিযানই সফলতার মুখ দেখেনি। সবই ছিল লোক দেখানো। রেলপথ মন্ত্রণালয় সৃষ্টির পর ক্রমান্বয়ে ৬ জন রেলপথমন্ত্রীও রেলের মূল্যবান এ জমি উদ্ধারে নাটক করেছেন এমন অভিযোগ রেল অঙ্গনে রয়েছে। একই সঙ্গে ঢাকা সিটি কর্পোরেশনের কবজায় থাকা রেলের ১-২টি মার্কেট উদ্ধার এবং বকেয়া প্রায় অর্ধশত কোটি টাকা আদায়ে সাবেক রেলপথমন্ত্রী, সচিব ও রেলওয়ে মহাপরিচালকের ভূমিকা ছিল প্রশ্নবিদ্ধ। সর্বশেষ গত বছরের ১-২ ফেব্রুয়ারি আন্তঃমন্ত্রণালয় সভার সিদ্ধান্ত অনুযায়ী রাজধানীতে থাকা রেলের ১-২টি মার্কেট উদ্ধার এবং এরপর রেলের নিজস্ব তত্ত্বাবধানে বহুতল ভবন শপিংমল তৈরির নির্দেশনা আসে। নাম প্রকাশে অনিচ্ছুক রেলওয়ে অবকাঠামো দপ্তরের এক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, ওই সময়ের রেলপথমন্ত্রী, সচিব ও রেলওয়ের মহাপরিচালক এমন সিদ্ধান্ত বাস্তবায়নে আগ্রহ দেখাননি। বরং দখলদারদের কাছ থেকে উচ্ছেদ অভিযান পরিচালনার ভয়ভীতি দেখিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন এমন অভিযোগও রয়েছে। ওই সভায় সিদ্ধান্ত হয় যে ১-২টি মার্কেট ঢাকা সিটি কর্পোরেশনের কবজায় রয়েছে সেগুলো থেকে নামে মাত্র ৫% অর্থ রেলওয়েকে প্রদান করতে হবে। কিন্তু সেই অর্থ পরিশোধ করা হয়নি। এখন পর্যন্ত প্রায় অর্ধশত কোটি টাকা বকেয়া রয়েছে।
এদিকে প্রতিটি মার্কেটের এক একটি দোকান ১-২ থেকে ১-৫ জনের কাছে বিক্রি করা হয়েছে। ফুলবাড়িয়া রেলওয়ে মার্কেটের একাধিক দোকান মালিক যুগান্তরকে জানান, ৫ থেকে ৮ ফুটের প্রতিটি দোকান ২-৫ থেকে ৩-৫ লাখ টাকায় বিক্রি হয়েছে। শুরুতে রাজনৈতিক বিবেচনায় ক্ষমতাসীন দলের নেতাকর্মীদের নামে নামে মাত্র টাকায় দোকান বরাদ্দ দেয় সিটি কর্পোরেশন। তারপর সুবিধাভোগী দলীয় নেতাকর্মীরা যার যার ইচ্ছেমতো দোকানগুলো বিক্রি করতে শুরু করে। বিগত আওয়ামী লীগ সরকারের রেলপথমন্ত্রী নুরুল ইসলাম সুজন এবং জিল্লুল হাকিম রেলওয়ের উন্নয়ন সমন্বয়ক সভায় একাধিকবার বলেছিলেন, ফুলবাড়িয়া এলাকায় রেলওয়ের বেদখল হয়ে যাওয়া জমি উদ্ধার করে রেলওয়ে আইকন ভবন নির্মাণ করা হবে। এ প্রসঙ্গে রেলের এক ঊর্ধ্বতন কর্মকর্তার ভাষ্য, এমনটা প্রতিটি রেলপথমন্ত্রী সচিবই বলতেন। এটি বলে তারা দখলদারদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা কামাতেন। রেলওয়ে অবকাঠামো দপ্তর নথিপত্র অনুযায়ী ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কবজায় ১-২টি মার্কেটের মধ্যে বঙ্গবন্ধু অ্যাভিনিউ হকার্স মার্কেট ০.৩৪ একর জমিতে, বঙ্গবাজার মার্কেট ও গুলিস্তান হকার্স মার্কেট ০.৪৯ একর জমিতে, আদর্শ হকার্স মার্কেট ও মহানগরী হকার্স মার্কেট যৌথভাবে নির্মিত ০.৬৭ একর জমিতে। এছাড়া প্রায় ৩ একর জমিতে Janata market, Suhrawardy market, Malek Shah market, Sherebangla market ও ক্ষুদ্র ব্যবসায়ী মার্কেট। অন্যদিকে খিলগাঁওয়ে প্রায় ১ একর জমিতে রেলওয়ে খিলগাঁও বাজার মার্কেট এবং আনন্দবাজার এলাকায় প্রায় ৪ একর রেলওয়ের জমিতে একটি মার্কেট রয়েছে। এসব মার্কেটের কোনোটাই রেল বিভাগের হাতে নেই। মার্কেটগুলোর সাধারণ ব্যবসায়ী ও ভাড়াটিয়াদের ভাষ্য, এক এক দোকানের মালিক বহুজন। তারা লাখ লাখ টাকা অ্যাডভান্স দিয়ে ব্যবসা করছেন। মাসিক ভাড়া দিচ্ছেন ২-৫ থেকে ৬-০ হাজার টাকা করে। রেলওয়ে অবকাঠামো দপ্তর বলছে, তাদের অব্যবহৃত যত সম্পত্তি রয়েছে সবই ভূসম্পত্তি বিভাগের দায়িত্বে। ওই বিভাগের প্রধান কর্তা অন্তত ৬ জন। ওই ৬ জন কর্মকর্তা আবার বাইরের বিভাগের। ভূসম্পত্তি দপ্তরের কর্মকর্তারা বলছেন, রেলওয়ের সবচেয়ে জনবল কম এ বিভাগে। ফলে ইচ্ছে থাকলেও রেলওয়ের সম্পদ উদ্ধারে তারা কোনো ম্যাজিক দেখাতে পারেননি। নাম প্রকাশে অনিচ্ছুক রেলের এক কর্মকর্তা বলেন, ঢাকা সিটি কর্পোরেশনের কাছে জমি দেওয়া হয়েছিল শুধুমাত্র ব্যবস্থাপনা বা তদারকি করতে। কিন্তু সিটি কর্পোরেশন রাজনৈতিক ক্ষমতায় রেলওয়ের কোনো মতামত ছাড়াই জমিগুলো দখলে নিয়ে ইচ্ছেমতো বহুতল ভবন ও মার্কেট তৈরি করে। ওইসব মার্কেট থেকে কত টাকা আয় হচ্ছে এর হিসাবও দেয়নি সিটি কর্পোরেশন। নিজের মতো মার্কেটগুলোর দোকানপাট লুটপাট করে নেওয়া হয়। বিভিন্ন সময় উদ্যোগ নেওয়া হলেও শুধুমাত্র রাজনৈতিক কারণ ও সাবেক রেলপথমন্ত্রী এবং সচিবদের অপকৌশলের কারণে মার্কেটগুলো রেল উদ্ধার করতে পারছে না। সবকটি মার্কেটই বিগত আওয়ামী লীগ সরকারের প্রভাবশালীদের দখলে ছিল। পট পরিবর্তনের পরও একই দশা। এদিকে ২০২৩ সালের ৪ এপ্রিল বঙ্গবাজার কমপ্লেক্স মার্কেট আগুনে পুড়ে যায়। ওই মার্কেটের প্রায় ২ একর জমি রেলওয়ের। কিন্তু নতুন ভবন নির্মাণ ও জমি হস্তান্তরের বিষয়গুলো রেলকে জানানো হয়নি। খিলগাঁও।